আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো এর আগে আমি ম্যাক্সি কাটিং ভিডিও আপলোড দিয়েছিলাম, সবাই দেখেছেন। এখন আপনারা সেলাই ভিডিওটা দেখেন। অনেকে আমার কাছে সেলাই ভিডিওটা চেয়েছেন, তো তাদের উদ্দেশ্যে আজকে সেলাই ভিডিওটা দিলাম। প্রথমে এখানে আমি যে চার পাট গলা কাটিং করেছিলাম, তো সেখান থেকে দুইটা পার্ট নিব, নিয়ে হচ্ছে এভাবে আমি সেলাই করে দিব। তো আপনারা যারা মেক্সি কাটিং এবং ভিডিও শিখতে চান, আমার এই ভিডিওগুলো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে অবশ্যই আপনারা সেলাই ভিডিও এবং কাটিং ভিডিও দেখে শিখতে পারবেন। তো অনেকে হচ্ছে আমাকে বলে যে আপু আসলে মোবাইলে কি ভিডিও দেখে সেলাই কাজ শেখা সম্ভব কিনা? তো তাদের উদ্দেশ্যে আমি বলবো অবশ্যই সম্ভব। আমি কিন্তু নিজেও সেলাই কাজ কোনো টেলার্সের থেকে শিখি নাই, আমিও দেখে দেখেই কিন্তু সেলাই কাজ শিখছি। তো এভাবে সেলাই করার পরে আপনারা ছোট ছোট করে কাট করে দিবেন, তাহলে সোজা সাইডে আপনারা খুব ভালো ফিনিশিং আনতে পারবেন। উল্টা সাইডে যখন এভাবে যে কোনো গলার ক্ষেত্রে গোল গলা হোক, ডিজাইন গলা হোক, ম্যাক্সির গলা হোক, এভাবে ছোট ছোট করে কাট করে দিলে আপনারা কিন্তু পরবর্তীতে যখন সোজা সাইডে আনবেন তখন সোজা সাইডের সাইডের ফিনিশিংটা অনেক ভালো আসবে এবং সুন্দর আসবে। তো আমি এখন গলাটির উপরে এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে চাপ সেলাই দিব। তো আমার কাটিং ভিডিওটা দেখতে চাইলে অবশ্যই আমার পেজের মধ্যে আপনারা দেখবেন যে আমার কাটিং ভিডিও দেওয়া আছে এবং আমার ইউটিউব চ্যানেলেও কিন্তু কাটিং ভিডিও আপলোড করা আছে, চাইলে আপনারা সেখান থেকেও দেখে নিতে পারবেন। তো আমার পেজের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার পেজে ফলো দিবেন, লাইক কমেন্ট করবেন, তাহলে কিন্তু পরবর্তীতে আমি বিভিন্ন রকমের ভিডিও আপলোড করলে আপনারা দেখতে পারবেন। তো এই যে দেখেন আমি কিন্তু চাপ সেলাই দিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি গলাটাকে এভাবে ভাঁজ করব। ভাঁজ করে যে মে টোটালি যে মেন মেক্সিটা সেটা নিব, নিয়ে এখানে আমি দাগ দিব। এই দাগটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে এই পর্যন্ত আমার কুচি আসবে, বাকি অংশতে আর কুচি আসবে না। তো এখন আমি দাগের মধ্যে কিন্তু চাকান দিব, মানে কেচি দিয়ে ছোট করে কেটে নিব চিহ্ন। অনেক সময় দেখা যায় কি চকের দাগ থাকে না বা উঠে যায়, দেখা যায় না, তো তার জন্য এভাবে চাকান দিলে হচ্ছে আপনার অনেক বেশি সুবিধা হবে। তো এভাবে হচ্ছে আমি চাকানটা দিলাম। চাকান দেওয়ার পর আমি এই চাকানের জায়গা থেকে আস্তে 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 করে কিন্তু কুচি কুচি করে দিব। তো দেখেন এই জায়গা থেকে কিন্তু ছোট ছোট করে আপনাকে কুচিগুলো দিতে হবে। তো সেম সামনের পার্ট এবং পেছনের পার্ট একই নিয়মে আপনি সেলাই করে নেবেন। তো দেখেন আমি কিন্তু এখানে কুচি কুচি করে দিব। তো আমি আমার এই পেজের মধ্যে অনেক ধরনের কামিজ কাটিং, তারপর প্লাজো কাটিং, কুচি পায়জামা কাটিং, সারারা স্টাইলের পায়জামা কাটিং হতে শুরু করে একদম ছোট বাচ্চাদের জামা কাপড় সকল রকমের কাটিং এবং সেলাই ভিডিও আপলোড করে থাকি। তো আপনারা যারা হচ্ছে একেবারেই নতুন, আপনারা কিন্তু আমার পেজের ভিডিওগুলো দেখলে অবশ্যই প্রথম থেকে সেলাইয়ের কাজ শিখতে পারবেন।
তো দেখেন আমার কিন্তু এখানে সেলাই করা হয়ে গিয়েছে। এখন আমি হচ্ছে যে গলাটা আমি সেলাই করলাম প্রথমে, এটা কুচি গলার উপরে রেখে, মানে ম্যাক্সির গলার উপরে রেখে এভাবে কিন্তু আমি পুরোপুরি ঘুরিয়ে ঘুরিয়ে গোল গলাটাকে সেলাই করে নিব। তো আপনারা ভিডিওটা একটু স্কিপ করবেন না, মনোযোগ সহকারে দেখবেন, তাহলে কিন্তু আপনারা খুবই সহজভাবেই এই ভিডিও দেখে দেখে ম্যাক্সি সেলাইও করতে পারবেন। আমি আশা করি যারা হচ্ছে নতুন, যারা এখনও সেলাইয়ের কাজের ক বুঝেন না, আপনাদের প্রথম স্টেপ হচ্ছে আপনারা আগে মেশিন চালানো শিখবেন। মেশিন চালানো সঠিকভাবে মেশিন চালাতে জানতে হবে। অনেকে আছে মেশিন চালাইতেই জানেন না এবং অনেকে সেলাইয়ের কাজ শিখতে গেলে উল্টাপাল্টা স্টেপে সেলাইয়ের কাজ শিখেন। তো সেলাইয়ের কাজের শিখার সিস্টেম হচ্ছে আপনি আগে মেশিন চালানো জানতে হবে। মেশিন চালানো জানার পরে আপনি হচ্ছে আপনার যে বাসায় পুরাতন ওড়না থাকে, মানে ওই রকম পুরান না, ধরেন একটু আধা পুরান, বেশি পুরান জিনিস কিন্তু মেশিনে উঠানো যায় না। তো আপনারা ওই পুরান ওড়না কেটে নিজের কামিজ বানাইতে পারবেন ইউটিউব থেকে দেখে, ফেসবুক থেকে দেখে বানাতে বানাতে আপনারা আস্তে আস্তে করে কিন্তু কাজ শিখে ফেলতে পারবেন। তো দেখেন আমার কিন্তু এভাবে গলাটা সেলাই করা শেষ। আমি এখন হচ্ছে গলার মধ্যে চাপ সেলাই দিব। অবশ্যই এই চাপ সেলাইটা গোল গলার উপরে দিতে হবে, ম্যাক্সির উপরে দেওয়া যাবে না। এটা গলার উপরের মধ্যে চাপ সেলাইটা বসাতে হবে, ঠিক আছে? ম্যাক্সির উপরে কখনোই এই চাপ সেলাইটি আপনারা দিবেন না এবং এটা দিলে ম্যাক্সির সৌন্দর্য আসবে না, দেখতে ভালো লাগবে না। তো এই জিনিসগুলো আপনারা মাথায় রেখে কাজ করতে হবে। সেলাই কাজ করতে হইলে আপনাকে অনেক বুদ্ধিমান হইতে হবে এবং অনেক রকমের টেকনিক জানতে হবে। কারণ অনেক সময় দেখা যায় কি, আমাদেরকে যারা আমাদের কাছে কাপড় চোপড় সেলাই করে কাপড় কম দেয় অথবা বিভিন্নভাবে হচ্ছে ডিজাইন করতে দেয়, তো বুদ্ধি খাটিয়ে কিন্তু এই কাজগুলো করতে হয়। তো দেখেন আমার কিন্তু এখানে গলাটা সেলাই করা শেষ। আমি এখন সামনে পিছনে দুইটা গলায় সেম পদ্ধতিতে সেলাই করে নিয়েছি। এখন আমি কাঁধের যে জয়েন্ট, সে জয়েন্টটা করে দিব। তো অবশ্যই আপনারা সবসময় ডাবল সেলাই দেওয়ার চেষ্টা করবেন। কাঁধের যে জয়েন্ট এখানেও ডাবল সেলাই দিবেন এবং বডি পার্ট যখন সেলাই করবেন তখন আপনারা ডাবল সেলাই দিবেন, ঠিক আছে? তো এভাবে হচ্ছে আমি কিন্তু সব সময় আমি কামিজ বানাই, বাচ্চাদের জামা কাপড় বানাই, যেটাই বানাই না কেন আমি অলওয়েজ হচ্ছে ডাবল সেলাই দিয়ে থাকি। ডাবল সেলাই দিলে সেলাইয়ের টেকসই ভালো হয়, শক্ত হয় এবং অনেক সময় সেলাই ছুটে যায়, সেই সেলাই ছুটে যাওয়ার সম্ভাবনা কিন্তু থাকে না। তো সেক্ষেত্রে এই জিনিসটা আপনারা মাথায় রেখে কাজটা করবেন। তো এখন দেখেন আমি কিন্তু এখন বডি যে বডি সেটা সেলাই করতেছি। তো এখানে আমি হচ্ছে আধা ইঞ্চি পরিমাণে আয় রেখে সেলাই করলে হবে। তো আমি যখন এর আগে ম্যাক্সি কাটিং ভিডিও আপলোড দিয়েছিলাম তখন আমাকে অনেকে প্রশ্ন করছেন যে আপু এটা কত বডি, কত বডি। আসলে আমরা যে এই গলায় কুচি দিয়ে যে গোল গলার ম্যাক্সিগুলো সেলাই করে থাকি এগুলোতে কোনো বডি মেজারমেন্ট নেওয়া হয় না, কারণ এখানে কোনো বডি সাইজ করতে হয় না, কোনো কিছুই করতে হয় না। এখানে জাস্ট গলার মাপটাই হচ্ছে অরিজিনাল এবং আপনারা লম্বার মাপ নিয়েই কিন্তু কাপড়টাকে আপনাকে কাটিং করতে হয়, ঠিক আছে? তো এই জিনিসটা আপনারা মাথায় রেখেই কাজ করবেন।
এবং আপনারা আমার ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখবেন। আমি আশা করি আমার পেজের, আমার ইউটিউবের ভিডিওগুলো যারা প্রথম থেকে দেখবে, তারা যারা টোটালি সেলাই জানে না তারাও সেলাই করতে পারবে। আমি ঠিক এভাবেই কিন্তু সেলাই কাজ শিখিয়ে থাকি এবং করিয়ে থাকি। তো দেখেন আমার কিন্তু এখানে বডি সেলাই করা শেষ, এখন আমি নিচের ঘের সেলাই করব। আমি সবসময় জামা কমপ্লিট করে তারপর হাতা লাগাই, মানে সবার শেষে হাতা লাগাই। তো এখানে আমি চিকন করে একটা ভাঁজ করলাম, করে এক ইঞ্চি পরিমাণ মোটা রেখে আরও একটা ভাঁজ করে আমি এখন সেলাই করব। তো যারা হচ্ছে ম্যাক্সির নিচে পায়ের মধ্যে সেলাই করবেন অবশ্যই একটু মোটা করে আপনারা সেলাই দিবেন। তো সেক্ষেত্রে হবে কি আপনার হচ্ছে দেখতে সুন্দর লাগবে, নিচের জায়গাটা দেখতে সুন্দর লাগবে। এবং অনেক সময় মোটা করে না দিলে, চিকন করে দিলে একদম বটে যায়, মানে ভাঁজ হয়ে যায় পড়তে পড়তে, দেখতে তখন আর কিন্তু ভালো লাগে না। তো এটাও হচ্ছে মাথায় রাখবেন। তো এভাবে মোটা পুরো ঘেরের মধ্যে, মানে নিচের যে ঘেরটা আছে পুরোটার মধ্যে ঘুরিয়ে ঘুরিয়ে আপনারা সেম একই নিয়মে হচ্ছে ভাঁজ করে করে সেলাই করতে থাকবেন। তো অবশ্যই চেষ্টা করবেন নিচের ঘেরটা মোটা করে ভাঁজ করে সেলাই করার জন্য। তো এখন দেখেন আমার কিন্তু সেলাই করা হয়ে গিয়েছে। এই যে আমি কিভাবে কতটুকু ভাঁজ রাখছি, আমি এতটুকু ভাঁজ রাখছি। এখন আমি হাতাটি দেখাবো। তো এখানে হচ্ছে আমি মাইক হাতা কাটিং করছি, মানে হাতার মুখের দিকে একটু ঢোলা করে দিছি। তো এখন হচ্ছে আমি সেলাই করব। আমি চিকন করে প্রথমে একটা ভাঁজ করে তারপর আরও একটা ভাঁজ করলাম, করে হচ্ছে আমি এভাবে সেলাই করব। তো আপনারা চাইলে কিন্তু এখানে চিকন করেও দিতে পারেন। তো আমি একটু বেশি চিকনও দিই নাই, মোটাও দিই নাই, একটু মিডিয়াম রাখছি। আমার কাছে এই সিস্টেমটাই ভালো লাগে। তো আপনারা যে যার মতো করে কিন্তু দিতে পারেন, যার যার ইচ্ছা রুচি রুচি হিসাবেই দিবেন। তো এভাবে হচ্ছে আমি সেলাই করার পরে আমি উপরে আরও একটা চাপ সেলাই দিলাম, মানে সাইডে দেওয়ার পরে এখন আমি এভাবে ভাঁজ করলাম, করে এখানে আমি ফিতাটা দিয়ে দেখব। এখান থেকে ছয় ইঞ্চিতে একটা দাগ দিব। ছয় ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে হচ্ছে আমি এখন ছক দিয়ে দাগ, আপনি ছক দিয়ে দিতে পারেন, আমি দিলাম না, না দিয়েই হচ্ছে আমি এভাবে মেশিন থেকে এভাবে সেলাই করে করে আপনাদেরকে দেখাচ্ছি। যেহেতু আমি এক্সপার্ট, আমি এর আগেও কাজ করছি, তো সেই হিসাবে আমার আর দাগ দিতে হয় নাই। আপনারা যারা নতুন দাগ দিয়ে সুন্দর করে সে দাগ অনুযায়ী কিন্তু সেলাই করতে পারবেন। তো দেখেন আমি এখানে এখন হাতার এই বগলের জায়গায় এসে বডি থেকে মাপ নিব, মানে হচ্ছে যে বডির যে সেলাই, সে সেলাই বরাবর একটা ছক দিয়ে দাগ দিব এবং সে অনুযায়ী কিন্তু হাতাটির ভিতরে সেলাই করব। তো দেখেন এভাবে সেলাই করার পরে আমি আরও একটা সেলাই দিব। আমি কিন্তু ফার্স্টে আপনাদেরকে বলছি যে সব সময় কিন্তু ডাবল সেলাই দিবেন, ডাবল সেলাই দেওয়ার চেষ্টা করবেন। সেক্ষেত্রে আপনাদের সেলাইটা অনেক মানে শক্ত হবে, ছুটে যাওয়ার সম্ভাবনা থাকবে না, সেলাই ছুটে যাবে না। তো এই যে দেখেন আমার একদম পারফেক্টভাবে হয়েছে। এখন হচ্ছে আমি এই যে কাঁধের যে জয়েন্টটা এখানে এবং এই হাতার যে মধ্যখান মধ্যবর্তী জায়গাটা এখান বরাবর রেখে আমি এখন ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু হাতাটি লাগিয়ে নিব। দেখেন দুইটা সোজা সাইড রাখলাম, এবং দুইটা উল্টা সাইড রাখলাম। উল্টা দুইটা সোজা সাইড একদিকে করে, দুইটা উল্টা সাইড উল্টা দিকে করে এভাবে আমি মেশিনে সেলাই করব। তো এই জিনিসটা আপনারা বারবার খেয়াল করবেন, খেয়াল করে দেখবেন যে আমি কিভাবে হচ্ছে এই হাতাটা লাগাচ্ছি। এটা খুবই ইম্পর্ট্যান্ট। তো অনেকে কি করে, বডি লাগানোর আগে হাতা লাগিয়ে তারপর কিন্তু হাতা থেকে বডি অ্যাডজাস্ট করে লাগায়। তো আমি কিন্তু এভাবে করি না, আমি সবসময় চেষ্টা করি যে এই মানে হাতাটা এভাবেই লাগানোর জন্য, যাতে করে আপনাদের এই জিনিসটা সোজা করার পরে দেখতে বেশি সুন্দর হয়। এই হাতাটা এভাবে লাগালেই কিন্তু কামিজ অথবা যে কোনো জামার হাতার ফিটিংস ভালো হয় এবং দেখতেও ভালো লাগে। তো আপনাদের কার কার আমার ভিডিওটা পছন্দ হয়েছে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, শেয়ার করে সবাইকে দেখাবেন, তাহলে কিন্তু অনেক আপনাদের মতো আরও অনেকেই শিখতে পারবে। তো আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থাকবেন।